আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওটা হলো রসুলের প্রতি দরুদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা এমন এক উম্মত যার নবী হলেন সর্বশ্রেষ্ঠ, সর্বশেষ রহমাতুল আলামিন, খাতামুন নাবিয়্যিন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি দরুদ পাঠ করা শুধু ইবাদত নয়, বরং আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত এক মহামূল্যবান কাজ। পবিত্র কালামুল্লাহ হাকিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অর্থ, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি দরুদ পাঠ করেন। হে ঈমানদারগণ, তোমরাও তার প্রতি দরুদ ও সালাম পাঠ করো। সূরা আহজাব আয়াত নম্বর ছাপ্পান্ন। আমার প্রিয় ভাই, আমার প্রিয় বোন, আমরা প্রায় ছোট ছোট দোয়াগুলোকে তেমন গুরুত্ব দেই না, অথচ কিছু ছোট ছোট আমল আছে যা পাহাড় সম নেকি এনে দেয়। আজ আমরা এমন এক দরুদ সম্পর্কে জানব যে দরুদটা আসরের নামাজের পর আশি বার পড়লেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা যদি জানতাম দরুদ শরীফের মূল্য কত, তবে আমরা একটি নিঃশ্বাস নষ্ট করতাম না। দরুদ পড়া মানে রসুলের প্রতি ভালোবাসা প্রকাশ করা, দরুদ পড়া মানে আল্লাহর রহমত ডাকা, আর দরুদ পড়া মানে নিজের জন্য জান্নাতের রাস্তাকে প্রশস্ত করা। তাই আসুন আমরা প্রতিদিন, বিশেষ করে জুমার দিনে এই দরুদ শরীফ পাঠ করি, আল্লাহর কাছে ক্ষমা চাই, নবীর প্রেমে নিজেদের হৃদয় ভরে তুলি, আর দুনিয়া ও আখিরাতের শান্তির পথে হাঁটি। দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রতি জুমার দিন আসরের নামাজের পর মাগরিবের আজানের আগ পর্যন্ত আপনি আশিবার এই দরুদটা রসুলের ভালোবাসায়, রসুলের প্রেমে পড়তে পারেন। এই দরুদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। আর হ্যাঁ, কবিরা গুনাহ অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওবা ব্যতীত মাফ করেন না। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহার ভালোবাসার বান্দাদেরকে তাওবা ব্যতীত মাফ করে দেন, তাহলে সেটা তার ব্যাপার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দরুদ পাঠের তৌফিক দেন, রাসূলের শাফায়াতের ভাগীদার বানান, আর জান্নাতে তার সঙ্গী করে তুলুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।